যার বাইক তার মার কাছে টাকাটা লেনদেন করতেছে। তো আপনি বাইকটার একটু দোয়া করে দেন, আর হ্যাঁ একটু দোয়া করে দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে অনেকেই কিন্তু জানেন যে আমি আর এই যে পলাশ, এ আমার সাদিক, আমরা এতদিন ছিলাম সৌদি আরব, তো আমরা চলে আসছি বাংলাদেশে। তো সৌদি আরব আমরা একসাথে ছিলাম, তো বাংলাদেশে আসছি, এখন আমরা একসাথে আসছি।
জি,
কিন্তু আমাকে দুজনের একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশে যাবো, বাংলাদেশে যাওয়ার পর আমরা একটা মোটর সাইকেল নিব। তো এই যে যে গাড়িটা দেখতেছেন, তো এই গাড়িটি আমরা দেখতে আসছি। তো এই গাড়িটা এখন আমরা একটু টাইলে আসছি। তো গাড়িটা দেখতে মোটামুটি খারাপ না, ভালোই লাগলো। পলাশ, তাহলে গাড়ি আমার পছন্দ হয়েছে,
এখন গাড়ি কি আপনার পছন্দ হয়েছে? তাহলে একটু দেখেন টুটা ফাটা দেখে, এরপরে একটু ট্রায়াল দেওয়ার বিষয় আছে না, একটু ট্রায়াল দিলে কেমন হয়, তারপরে দামের বিষয়টা যাওয়া যাক।
টুটা ফাটা হয় কিনা এখন। আচ্ছা, যেহেতু চালাই দেখলাম, ঠিক আছে। এখন মনে করো যে গাড়ি সেকেন্ড হ্যান্ড সবই ঠিক আছে, সেকেন্ড সেকেন্ড হ্যান্ড গাড়ি, এক হাতের গাড়ি আর এক হাতে গেলে টুকটাক কিছু কাজ কাম করাইতে হয়, ঠিক আছে, এটা কোনো বিষয় না।
সকেট জাম্পার ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা
তো মেন কথা হচ্ছে এটা হলো আমার মানে শখের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা যারা প্রবাসী আছি, আমাকে সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমরা বাংলাদেশে যাব, একটা মোটরসাইকেল নিব, মানে এরকম স্বপ্ন কিন্তু কম বেশি সবারই আছে,
হুম, রাইট। তো যাই হোক, গাড়ি আমারও পছন্দ হয়েছে, খারাপ না। কেন আমাকে সীমিত সময়ের ছুটির দিন, নতুন গাড়ি নিয়ে ফালাই রেখে তো লাভ নাই।
লাভ নাই।
তো যে গাড়িটা যেভাবে ক্রয় করছেন বা দেখছেন পছন্দ করছে বাইশতারা, আলহামদুলিল্লাহ ভালোই গাড়ি, ফ্রেশই, একবার নতুনই, এক হাতের গাড়ি।
এই গাড়ির মডেল হচ্ছে একুশের মডেল, মানে গাড়ির বয়স অলরেডি তিন বছর রানিং চলতেছে। তো এই গাড়িটার কত টাকা কেমনি কি দাম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি এই গাড়িটা কত টাকা দাম নিলাম এটাও আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দেবো আর কি। তো যাই হোক, এখন এখানে গাড়ি মোটর ভালোই দেখলাম। এখন আমরা যাব ওই যার গাড়ি ওর বাসার সামনে যাব, যাই সেটা দেখি এটা কত টাকা কেমনি কি চায়, এটাই শেয়ার করব।
তাহলে আর দেরি না করলাম ভাই, চলেন এখন গাড়ি যতটুকু ট্রায়াল দেওয়ার দিয়েছি, তাহলে বাড়ির পর যায় দাম দস্তর বিষয়টা, লেনদেনের বিষয়টা ক্লিয়ার করি।
তাহলে চলো যাই।
তো ভাই তাহলে চলেন। ঠিক আছে, ওকে তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে এখন আপনার বাইকের মাইলেজটা কত কিলো চলছে?
বাইক মোট এগারো হাজার দুইশো সত্তর পঁচাত্তর কিলোর মতো চলাচল করছে।
আচ্ছা আচ্ছা, এটা অন করেন দিয়ে একটু।
এগারো হাজার দুইশো অষ্টআশি কিলো,
হ্যাঁ, দুইশো অষ্টআশি।
আচ্ছা আচ্ছা
মানে বারো হাজার কিলো হয় না এখনো,
আচ্ছা আচ্ছা, তো এর ভিতর গাড়ি তো মোটামুটি ফুল ফ্রেশ। হ্যাঁ, দুর্ঘটনা কত দরকার নাই।
হ্যাঁ, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, গাড়ির মাইলেজও ভালো।
আচ্ছা আচ্ছা, তো টায়ার মায়ার তো সবই নতুনই
হ্যাঁ, মোটামুটি নতুন সবগুলোই।
দেখেন।
মোটামুটি খারাপ না।
হ্যাঁ, স্লো রানিং করে দেন, এই সাউন্ডটা এদিকে দেন লাগবো।
স্টার্ট করো, একটু স্টার্ট করো।
আলহামদুলিল্লাহ সাউন্ড ঠিক আছে তো
মিয়া মিয়া
মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা মানে আমাদের গ্রাহকের সাথে একটা দাম ফিক্সড হয়েছে, কিন্তু দামের যে প্রাইসটা সেটা কিন্তু আপনাদের হাতে ছেড়ে দিলাম, কত টাকা হতে পারে আমরা একটা দাম শুনছি, এটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জি আমাদের সেই হাসান ভাইয়ের বাইকের টাকা এখন মানে পরিশোধ করতেছে। তো আমাদের এই যে আওলাদ ভাই আছে, মানে হাসান ভাইয়েরই আপন ভাই, সে আর কি দিয়ে দিতেছে যে বাইকের মালিকের কাছে।
জাহাঙ্গীরের মায়ের কাছে, জাহাঙ্গীরের মায়ের কাছে।
হ্যাঁ, যার বাইক তার মার কাছে টাকাটা লেনদেন করতেছে। তো আপনি বাইকটার একটু দোয়া করে দেন, আর হ্যাঁ একটু দোয়া করে দেন
আমি যে সময় বেড়াইছি সে সময়
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে একটু দোয়া করে দেন সামনাসামনি।
তারপরে ওর জাহাঙ্গীর সাথে থাকতো ছোট সময় থেকে, আসার সময় চিনছি কইছি।
জি ভিউয়ার্স, আপনাদের কাছেও দোয়ার দরখাস্ত রইলো, কেননা আমরা একটু ছুটিতে আসছি, শখের বাইক হয়তোবা আপনাদেরকে কিছু এরিয়া দেখানোর জন্য, সেই সুবাদে আর কি গাড়িটা নেওয়া, চলাফেরার জন্য সব মিলিয়ে ঝিলিয়ে।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ছোট্ট পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।